নতুন দিক দেখাচ্ছে বালুরঘাটের রূপরেখা পাঞ্জাবির নকশা আঁকা ধীরে ধীরে জেলায় বাড়ছে চাহিদা শিল্পীর হাতে তৈরি হচ্ছে পাঞ্জাবি নকশা শিল্প গঙ্গারামপুরে তাঁত শিল্পের পরে জেলায় বাড়ছে পাঞ্জাবির ওপরে নকশা কাজের শিল্প প্রসঙ্গত দক্ষিণ দিনাজপুর জেলাকে মানা হয় সংস্কৃতি তথা শিল্পোত্তর আতুর ঘর জেলার বিখ্যাত কুশমন্দির মহিষ বাতানের শিল্প পাশাপাশি গঙ্গারামপুরের তাঁত শিল্প এবার দক্ষিণ দিনাজপুর জেলায় ধীরে ধীরে উঠে আসছে পাঞ্জাবের ওপরে নকশার কাজ ঠিক এমনই ছবি ধরা পড়ছে ক্যামেরায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে ধীরে ধীরে পাঞ্জাবির উপর নকশার কাজের বাড়ছে জানা যায় প্রচলন বালুরঘাট শহরের ছড়িয়ে আছে শিল্পত্ব নতুন প্রজন্ম শিল্পমুখী হচ্ছে শহর জুড়ে বাড়ছে শিল্পী আবারও কার্যকলাপ বালুরঘাট শহরের রূপরেখা বসাকে কাজে নিজেকে নিযুক্ত করেছে পেশায় ছাত্রী তবে নতুন কর্মসংস্থান দিক দেখাচ্ছে রূপরেখা নতুন শিল্প কাজে বেশ কিছু মানুষকে সঙ্গে নিয়ে কাজ করছে কর্মস্থান হিসেবে দেখছে সকলে শুরুতে কম সংখ্যক মানুষকে নিয়ে কাজ শুরু করলেও পল্টার সংখ্যায় বাড়ছে বলে দাবি পুজোর আগে মণ্ডপ শিল্পী থেকে মৃৎশিল্পে সবাই এখন ব্যস্ত ঠিক একই ব্যস্ততা হস্তশিল্পে দুর্গা জামা কাপড়ের চাহিদা সবার আগে পুজোর নতুন জামার পাশাপাশি নতুন কাজ সব মিলিয়ে এক অসাধারণ ব্যাপার হয় পুজোর ঠিক আগে চারা দিয়ে উঠছে নতুন পাঞ্জাবীর উপর নকশা তৈরির কাজ উল্লেখ্য শুধু পুজো নয় সারা বছর চাহিদা থাকে এই কাজে ধীরে ধীরে বেশ প্রচলন বৃদ্ধি পাচ্ছে কাজের বিষয়টা হচ্ছে আজকাল তো অনেক কিছু ট্রেন্ডে আসছে বা উঠে আসছে সবার মাঝখানে যেমন গঙ্গারামপুরের তাঁত শিল্পটা আবার উঠে এসছে নতুন করে সেরকমই মানে আমাদের আবার বালুঘাট বলো বা যে কোনো জায়গায় এই পাঞ্জাবির প্রচলনটা খুব হয়েছে তাই মানে যারা যারা ধরো নিজেদের পছন্দ মতো তারা ডিজাইন দেয় সেগুলোই আমরা করি তো এইসব নিয়েই শুরু হয়েছে পাঞ্জাবির কাজটা আমার হ্যাঁ সে খুব হ্যাঁ সে হচ্ছে আমার খুব কাছের একজন সে নিজে খুব পছন্দ করে এগুলো কাজ তাই সে নিজে নিজের ইচ্ছে আমার কাজের সাথে যোগ দিয়েছে আমি আমি আর একটা দিদি আপাত কাজ করছি হয়তো যদি কখনো আর মানে বেশি হয় বা বেশি পাঞ্জাবির অর্ডার আসে হয়তো আরও কাউকে নিয়ে কাজটা শুরু করব বর্তমানে বহুত চাহিদা আছে জেলা জুড়ে সব জায়গাতেই চাহিদা বালুঘাট থেকে পুরো জেলাতেই একই চাহিদা যে পাঞ্জাবির উপর কাজ যেহেতু পাঞ্জাবি এক কালার তো সবাই চায় নিজের পছন্দ মতো ডিজাইন। সব রকম সব জায়গায় তো নিজের পছন্দ মতো ডিজাইন পাওয়া যায় না। তাই তারা নিজে কাস্টমাইজ করা ডিজাইন আমাদেরকে দেয় যে এরকম ডিজাইন নেব। সেভাবে ওরা নিজেরাই করে দিতে বলে আর আমরা করে দিই সেভাবে। শিল্প। সরকারের কাছে হ্যাঁ আমি চাই যে সরকারের কাছে যদি সুযোগ সুবিধা পাওয়া যায় তাহলে খুব ভালো হয় কারণ এই এই কাজে আমাদের খুবই মানে পরিশ্রমের কাজ যে होतो সেই কারণে বলা দক্ষিণ হ্যাঁ হ্যাঁ অবশ্যই নিজের যেটা পছন্দ অবশ্যই নিজের পছন্দ মতো কাজ করুন যে যে কাজ পারবে সে কাজ নিয়ে এগিয়ে যান যেরকম হোক আর্টের সংক্রান্ত যে কোনো কাজ বা বালুর তো প্রচুর শিল্পী প্রচুর সবাই সব রকমভাবে কাজ করতে চায় তো সেভাবেই এগিয়ে যাক সবাই শিক্ষা বসা বাড়ি বালুর ঘাটে তো ছোটোবেলা থেকেই মানে আর্ট শেখার একটা খুবই আগ্রহ কিন্তু মানে পড়াশোনা ও করে তো আমরা বলি যে পড়াশোনাটা পর আটের প্রতি অত মানে ধ্যান দেওয়াটা ঠিক না তো হচ্ছে ও পড়াশোনাও করতো আবার তার মধ্যে আবার ও আর্ট করতে খুবই আগ্রহী ও বাড়িতেই ছোটো থেকেই আর্ট করে মানে ছোটো থেকেই অনেক ছোটোতেই ভালো ভালো ছবি সেই করে কিন্তু আমরা আমরা দেখি যে পড়াশোনার কমতি হচ্ছে ওকে বকা বকেও করি যে এটা ছাড় তো কিছুতেই ও ছাড়তে চায় না বলে কি না আমার এটা ভালো লাগে তো ও হচ্ছে ভালো লাগে তখন তো ওকে তখন বললাম ঠিক আছে তাহলে তাহলে তুই আর্ট কর আবার এদিকে পড়াশোনাটা ঠিক রাখ তো যত দূর পারে মানে পরে ওকে ছোট থেকেই আর্ট টিচার দেওয়া হয়েছিল তো সেখানে যায় আর্ট শিখতে অনেক ছোট থাকতে মানে অনেক রকম ছবি ও আঁকাত মানে করা ভালো লাগছে মানে পাঞ্জাবিগুলোর নানান ধরনের মানে কালারের পাঞ্জাবি সেগুলোতে আর্ট করছে তো আমরা বলি তুই পারবি তো হ্যাঁ আমি পারবো তো পড়াশোনার ফাঁকে অনেক কিছুই সবাইকে নিয়ে করছে হ্যাঁ তো আমার নাম আমার নাম নামা বসা বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া